বদরে হযরত আলীর বীরত্ব। মদিনার আকাশে ফজরের আজান শেষ হয়েছে। মুসলমানদের ছোট্ট বাহিনী রাসূলুল্লাহের নেতৃত্বে বদরের প্রান্তরে দাঁড়িয়ে। তারা জানে এ লড়াই তাদের অস্তিত্বের লড়াই। ইসলামের পক্ষে বা বিপক্ষে আজ সিদ্ধান্ত আসতে পারে। রাসূল সারা রাত ইবাদত করেছেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন, হে আল্লাহ, যদি এই দলটি ধ্বংস হয় তবে পৃথিবীতে আর তোমার ইবাদতকারী থাকবে না। সহিহ মুসলিম। তরুণ আলীর বীরত্ব। মুসলমান বাহিনীর সারিতে দাঁড়িয়ে আছেন হযরত আলী। তার চোখে কোনো ভয় নেই, বরং এক ধরনের আলো ঝলকাচ্ছে। তিনি তখন যুবক, মাত্র তেইশ বছর বয়স। কিন্তু শক্তি, সাহস, ইমানের দিক থেকে তিনি ছিলেন অপ্রতিরোধ্য। নবীজির চাচাতো ভাই, জামাতা, ছোটবেলা থেকে তার সাহচর্যে বড় হয়েছেন। দ্বন্দ্বযুদ্ধের ঘোষণা। আরবের প্রথা অনুযায়ী পূর্ণ যুদ্ধ শুরুর আগে উভয় পক্ষ থেকে কয়েকজন বীর এগিয়ে এসে দ্বন্দ্বযুদ্ধ করত। কুরাইশ বাহিনী থেকে তিনজন এগিয়ে এল। এক, উতবা ইবনে রাবিয়া। দুই, তার ভাই সাইবা। তিন, তার ছেলে ওয়ালিদ। তারা গর্জন করে বলল, হে মুহাম্মদের লোকেরা, তোমাদের সেরা যোদ্ধাদের পাঠাও, আমাদের মোকাবিলা করুক। রাসূল শান্ত কণ্ঠে বললেন, হে উবাইদাহ, হে হামজা, হে আলী, তোমরা এগিয়ে যাও। তিন সাহাবী একসাথে বেরিয়ে গেলেন। উবাইদাহ রাদিয়াল্লাহু আনহু এর প্রতিপক্ষ উতবা, হামজা রাদিয়াল্লাহু আনহু এর প্রতিপক্ষ সাইবা এবং আলী রাদিয়াল্লাহু আনহু এর প্রতিপক্ষ ওয়ালিদ। যখন তরুণ আলী রাদিয়াল্লাহু আনহু ওয়ালিদের সামনে দাঁড়ালেন, ওয়ালিদ ব্যঙ্গ করে বলল, তুমি তো বয়সে ছোট, আমার মতো যোদ্ধার সাথে লড়তে পারবে? আলী রাদিয়াল্লাহু আনহু মৃদু হেসে তরবারি তুললেন। কিছুক্ষণের মধ্যে বজ্রের মতো তরবারি আঘাত হানল। আঘাতের শব্দ যেন পুরো বদরের আকাশে প্রতিধ্বনিত হল। প্রথম ধাক্কাতেই আলী রাদিয়াল্লাহু আনহু ওয়ালিদের তরবারি প্রতিহত করলেন। দ্বিতীয় আঘাতে তার তরবারি সোজা গিয়ে পড়ল ওয়ালিদের গায়ে। মুহূর্তেই ওয়ালিদ মাটিতে লুটিয়ে গেল। অন্যদিকে হামজা রাদিয়াল্লাহু আনহু সাইবাকে হত্যা করলেন। উবাইদাহ রাদিয়াল্লাহু আনহু উতবার সাথে লড়াইয়ে গুরুতর আহত হলেন। তখন হামজা ও আলী রাদিয়াল্লাহু আনহু তাকে সাহায্য করে উতবাকে হত্যা করলেন।
এ সময় মুসলিম বাহিনী তাকিয়েছিল। তারা দেখল তিনজন কুরাইশ বীর মাটিতে লুটিয়ে আছে, আর মুসলমানরা দাঁড়িয়ে আছে অটল। এ দৃশ্য মুসলমানদের অন্তরে সাহস জাগাল। ছোট্ট বাহিনী হঠাৎ যেন সিংহের মতো শক্তিশালী হয়ে উঠল। রাসূল দূর থেকে আলীর দিকে তাকালেন। তার মুখে মৃদু হাসি। তিনি বললেন, আলী, তুমি আমার ভাই। মুসনাদ আহমদ। বদরের সেই দ্বন্দ্বযুদ্ধ শুধু তরবারির লড়াই ছিল না, এটি ছিল ঈমান বনাম কুফরের প্রথম পরীক্ষা। আলী এর তরবারি প্রমাণ করল, আল্লাহর পথে যারা অটল থাকে তাদের শক্তি আল্লাহ দ্বিগুণ করে দেন। এবার আসি খাইবারে হযরত আলীর বীরত্ব। একদিন খাইবারের যুদ্ধ চলছিল। মুসলমানরা চারপাশ থেকে শত্রুদের দ্বারা পরিবেষ্টিত হয়ে পড়েছিল। ইহুদিরা তাদের শক্তিশালী দুর্গের ভেতরে লুকিয়েছিল আর বাইরে বের হয়ে এসে মুসলমানদের সাথে প্রবলভাবে যুদ্ধ করছিল। তারা সুদক্ষ যোদ্ধা, তীরন্দাজ ও বর্ম পরিহিত ছিল। সাহস ও অস্ত্রশস্ত্রে তারা ছিল পরিপূর্ণ। এই সময় নবীজি বললেন, আগামীকাল আমি সেই ব্যক্তির হাতে পতাকা দেব যিনি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসেন, আর আল্লাহ ও তার রাসূলও তাকে ভালোবাসেন। তিনি এই যুদ্ধ জয় না করে ফিরবেন না। সব সাহাবী অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলেন, কে এই পতাকা পাওয়ার সৌভাগ্যবান হবেন। পরদিন সকালে নবীজি ডাকলেন, আলী কোথায়? কেউ বলল, আলী চোখের ব্যথায় ভুগছেন। নবীজি তাকে কাছে আনলেন, নিজের লালা মেখে দোয়া করলেন, সঙ্গে সঙ্গে তার চোখ ভালো হয়ে গেল। এরপর নবীজি পতাকা তার হাতে তুলে দিলেন। আলী রাদিয়াল্লাহু আনহু সামনে এগিয়ে গেলেন। দুর্গ থেকে একজন ভয়ঙ্কর যোদ্ধা বেরিয়ে এল, যার নাম হল মারহাব, যে খাইবারের সবচেয়ে শক্তিশালী যোদ্ধা হিসেবে পরিচিত ছিল। সে অহংকার করে বলল, খাইবার জানে আমি মারহাব, আমি যুদ্ধের সিংহ, ভয়ঙ্কর তলোয়ারের অধিকারী। আলী রাদিয়াল্লাহু আনহু শান্ত গলায় উত্তর দিলেন, আমি আলী। আমি সেই ব্যক্তি যার মায়ের নাম ফাতিমা। আমি সেই ব্যক্তি যে সব মিথ্যাকে ভেঙে চুরমার করে, সত্যকে প্রতিষ্ঠিত করে। আজকের লড়াই আল্লাহর নামে। তারপর দুজনের ভীষণ দ্বন্দ্ব শুরু হল। চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। তলোয়ারের শব্দে বাতাস কাঁপতে লাগল। মুহূর্তেই আলী তার শক্তিশালী আঘাতে মারহাবকে হত্যা করলেন। মুসলমানরা আল্লাহু আকবার ধ্বনি তুলল। এরপর আলী রাদিয়াল্লাহু আনহু দুর্গের দরজার দিকে ঝাঁপিয়ে পড়লেন। দরজাটি ছিল লোহার তৈরি, এতটাই ভারী যে কয়েকজন শক্তিশালী লোক মিলে সেটি নড়াতে পারত না।
কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু একাই সেটি উপড়ে ফেললেন। তিনি দরজাটিকে নিজের ঢাল বানিয়ে হাতে নিয়ে যুদ্ধ করলেন। শত্রুরা হতবাক হয়ে গেল। যুদ্ধের শেষে মুসলমানরা জয়লাভ করল। দুর্গ পতন হল। পরে সাহাবারা চেষ্টা করলেন সেই দরজাটি তুলতে। আটজন, দশজন, এমনকি চল্লিশ জন সাহাবি মিলে সেটি নড়াতে পারলেন না। সবাই বুঝলেন, আল্লাহর পক্ষ থেকে আলী রাদিয়াল্লাহু আনহু এর ভেতরে এক বিশেষ শক্তি প্রদান করা হয়েছিল। এই কাহিনী ইবনে ইসহাক, ইবনে হিশাম ও তাবারি প্রমুখ ইতিহাসবিদদের গ্রন্থে পাওয়া যায়। হাদিসের বিভিন্ন বর্ণনায় মারহাবকে হত্যা ও পতাকা প্রদান ঘটনার উল্লেখ আছে। এখন শুনব হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর উহুদের যুদ্ধের বীরত্ব। উহুদের যুদ্ধ ভয়ঙ্কর রূপ নিল। মুসলমানরা শুরুতে এগিয়ে ছিল, কিন্তু তীরন্দাজদের জায়গা ছেড়ে দেওয়ার কারণে হঠাৎ শত্রুরা পিছন থেকে আক্রমণ করল। একেবারে বিপর্যয় নেমে এল। সেই বিশৃঙ্খলার মধ্যেই নবীজি সামনে থেকে আঘাতপ্রাপ্ত হলেন। তার হেলমেট ভেঙে মাথায় ঢুকে গেল, দাঁত ভেঙে গেল, মুখ রক্তে ভিজে গেল। অনেক সাহাবি হতভম্ব হয়ে চারদিকে ছড়িয়ে পড়লেন। এই মুহূর্তে মাত্র হাতে গোনা কয়েকজন সাহাবি নবীজিকে রক্ষা করতে দাঁড়িয়ে রইলেন। তাদের মধ্যে ছিলেন আলী ইবনে আবি তালিব, তালহা ইবনে উবাইদুল্লাহ, সাদ ইবনে আবি ওয়াক্কাস সহ প্রমুখ। কিন্তু আলী এর ভূমিকা ছিল সবচেয়ে শক্তিশালী ও দৃঢ়। শত্রু একের পর এক আক্রমণ করতে লাগল। আলী তখন ঢাল আর তরবারি হাতে নবীজি এর চারপাশে এক অদৃশ্য দেয়াল হয়ে দাঁড়ালেন। তিনি যেন সিংহের মতো শত্রুর ওপর ঝাঁপিয়ে পড়ছিলেন। সাহাবিদের বর্ণনায় আছে, সেদিন আলী এত জোরে ও এতবার তরবারির আঘাত করেছিলেন যে তার হাত অসাড় হয়ে গিয়েছিল। কুরাইশ বাহিনীর শক্তিশালী এক যোদ্ধা নবীজি এর দিকে ছুটে আসছিল। আলী রাদিয়াল্লাহু আনহু তীরের মতো ছুটে গিয়ে তাকে তরবারির এক আঘাতে কেটে ফেললেন। অন্যজন বর্ষা নিয়ে এগোতেই আলী তার হাত কেটে দিলেন। আবার কেউ ঢাল নিয়ে হামলা করলে আলী ঘূর্ণি বাতাসের মতো ঘুরে তাকে মাটিতে ফেলে দিলেন। রাসূল তখন পাহাড়ের দিকে উঠতে চেষ্টা করছিলেন। শত্রুরা তাকে আঘাত করতে চাইছিল। আলী সামনে দাঁড়িয়ে প্রতিটি আক্রমণ প্রতিহত করলেন। সাহাবীরা বলতেন, আমরা দেখেছি নবীজি এর কাছে যদি কেউ এক ধাপ এগোতে চাইত, আলী তার আগে দশ ধাপ এগিয়ে তাকে থামিয়ে দিতেন।
এক পর্যায়ে শত্রুরা দল বেঁধে ঝাঁপিয়ে পড়ল। আলী তাদের মধ্যে ঢুকে একের পর এক আঘাত করতে লাগলেন। তার হাতে লোহার ঢাল ভেঙে গেল, তবুও তিনি লড়াই থামালেন না। নিজের শরীর দিয়ে রাসূলকে আড়াল করলেন। উহুদের যুদ্ধ শেষে মুসলমানরা যদিও কষ্টের সম্মুখীন হয়েছিল, তবুও নবীজিকে রক্ষা করা সম্ভব হয়েছিল মূলত সেই কয়েকজন সাহাবীর অটল সাহসের কারণে। আর তাদের মধ্যে আলী ছিলেন সবচেয়ে অগ্রগণ্য। রাসূল পরে বলেছিলেন, উহুদের দিনে আলীর বীরত্ব আমাকে সবচেয়ে বেশি উপকৃত করেছে। এই ঘটনাগুলো পাওয়া যায় ইবনে ইসহাক, ইবনে হিশাম, তাবারির ইতিহাস এবং কিছু হাদিস গ্রন্থে। এবার খন্দকের যুদ্ধে আলী এর আমর ইবনে আব্দে ওয়াদের সাথে দ্বন্দ্বের কাহিনী শুনব। খন্দকের যুদ্ধ তখন মুসলিমদের জন্য এক ভয়ঙ্কর ও সংকটপূর্ণ পরিস্থিতিতে পৌঁছেছে। মদিনার চারপাশে খন্দক খোঁড়া হয়েছিল, যা কুরাইশ বাহিনীকে বাধাগ্রস্ত করেছিল, কিন্তু শত্রুদের সংখ্যা ছিল প্রায় চারগুণ বেশি এবং তারা সুসজ্জিত অস্ত্রশস্ত্রে সজ্জিত ছিল। তারা মুসলিম বাহিনীর সাহস পরীক্ষা করতে প্রত্যক্ষ দ্বন্দ্বযুদ্ধের সিদ্ধান্ত নিল। তখন শত্রুপক্ষ থেকে এগিয়ে এল কুরাইশের সবচেয়ে শক্তিশালী ও অভিজ্ঞ যোদ্ধা বিশালদেহী আমর ইবনে আব্দেউদ, যিনি আত্মবিশ্বাসী ও অহংকারী, নিজের শক্তিকে অপরাজেয় মনে করতেন। তিনি গর্জন করে ঘোষণা করলেন, আজ আমি নবী মুক্ত শহরের লোকদের ভয় দেখাব। কেউ আমার সঙ্গে লড়তে সাহস করবে না। মুহূর্তেই সাহাবারা কিছুটা ভীত হলেন, কিন্তু আলী অটল দাঁড়িয়ে নবীজির কাছে অনুমতি প্রার্থনা করলেন। নবীজি তাকে দেখে শান্ত কণ্ঠে বললেন, হে আলী, এগিয়ে যাও, আল্লাহ তোমাকে সাহায্য করবেন। আলী তখন ধীরে ধীরে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করলেন, তার চোখে অদম্য সাহসের জ্বলজ্বলানি, হাতে শক্ত তরবারি। যুদ্ধে প্রবেশ করলে আমর ইবনে আব্দেউদ তার দিকে ঝাঁপিয়ে পড়ল। বাতাস কেঁপে উঠল, তরবারির ঝলকানি আকাশে প্রতিধ্বনিত হল। আলী একে একে প্রতিটি আক্রমণ প্রতিহত করলেন, এমনভাবে আঘাত করলেন যে শত্রু হতবাক হয়ে গেল। প্রথমে আমরের আঘাত প্রতিহত, তারপর আলী তার তরবারি চালিয়ে একাধিক আঘাত করলে মুহূর্তেই আমর মাটিতে লুটিয়ে পড়ল। শত্রুপক্ষ চিৎকার করতে লাগল, কিন্তু কেউ সাহস পেল না আলীর সামনে দাঁড়াতে। মুসলিম বাহিনী দূর থেকে তাকিয়ে অভিভূত হল। তাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ও অভিজ্ঞ শত্রুকে এক যুবক একাই পরাজিত করলেন।
এই দৃশ্য মুসলমানদের আত্মবিশ্বাসকে দ্বিগুণ করল, সাহসকে দৃঢ় করল। আলী এর একক বীরত্ব নবীজি এর জীবনকে রক্ষা করল এবং শত্রুদের বোঝাল যে আল্লাহর পথে যারা অটল থাকে তাদেরকে তিনি বিশেষ শক্তি দেন। হুনাইনের যুদ্ধ, আলী এর মহাবীরত্ব। হুনাইনের মরুভূমি ভোরের আলোয় সোনালি হয়ে উঠছিল, আর মুসলিম বাহিনী নবীজি এর নেতৃত্বে যুদ্ধক্ষেত্রে প্রস্তুত দাঁড়িয়েছিলে। সংখ্যা প্রায় বারো হাজার হলেও শত্রুপক্ষের বাহিনী ছিল দ্বিগুণ। সুসজ্জিত তলোয়ার, বর্ষা, ঢাল এবং তীর ধনুক হাতে। শুরুতে মুসলিমরা আত্মবিশ্বাসী হলেও শত্রুদের বিশাল সংখ্যা ও অস্ত্রের তেজ দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ল। অনেক সাহাবী ভয়, দুশ্চিন্তায় পড়ে গেলেন। কিন্তু আলী তখনও অটল। তার চোখে অদম্য সাহস জ্বলজ্বল করছিল, হাতে শক্ত তরবারি, হৃদয়ে আল্লাহর প্রতি অটল বিশ্বাস। তিনি এক ধাপ এগিয়ে নবীজি এর দিকে তাকালেন। নবীজি শান্ত কণ্ঠে বললেন, হে আলী, এগিয়ে যাও, আল্লাহ তোমাকে সাহায্য করবেন। আলী তখন সামনের সারিতে প্রবেশ করলেন। মুহূর্তেই যুদ্ধক্ষেত্র উত্তেজনা ও আক্রমণে ভরে গেল। তিনি একে একে শত্রুদের আক্রমণ প্রতিহত করতে লাগলেন। কোনো কুরাইশ যোদ্ধা তার সঙ্গে সরাসরি লড়ার সাহস পেল না। বাতাসে তরবারির ঝলকানি, ধ্বংসের শব্দ, চিৎকার, সবই যেন এক ভয়ঙ্কর তাণ্ডব। আলী রাদিয়াল্লাহু আনহু প্রতিটি আক্রমণ ঠেকিয়ে শত্রুকে চাপে ফেললেন। এর মধ্যে শত্রুপক্ষের সবচেয়ে শক্তিশালী ও অভিজ্ঞ যোদ্ধা, যিনি মুসলিমদের জন্য সবচেয়ে বিপজ্জনক ছিল, সরাসরি আলীর দিকে ঝাঁপিয়ে এল। আলী তার তলোয়ার প্রতিহত করলেন, ঘূর্ণি আঘাতে শত্রুকে মাটিতে ফেলে দিলেন। আলী এক সময়ে একাধিক শত্রুকে এককভাবে দমন করলেন। মুসলিম বাহিনী দূর থেকে হতবাক হয়ে দেখল, এক যুবক একা হাজার শত্রুর সঙ্গে লড়ছেন এবং প্রতিটি আক্রমণ প্রতিহত করছেন। এই দৃশ্য তাদের মধ্যে আতঙ্ককে সাহসে রূপান্তরিত করল। আলী শুধু শত্রুকে প্রতিহত করাই নয়, নবীজিকে আঘাত থেকে রক্ষা করেও দেখালেন। তিনি একদিকে শত্রুদের আক্রমণ প্রতিহত করছিলেন, অন্যদিকে মুসলিম বাহিনীর মধ্যে শৃঙ্খলা ফিরিয়ে আনছিলেন। বিভ্রান্ত ও আতঙ্কিত সাহাবীদের তিনি চিৎকার করে হুঁশিয়ার করতেন, যুদ্ধে এগোতে উৎসাহ দিতেন। তার একক বীরত্ব নবীজি এর চোখে অতি আনন্দের সৃষ্টি করল। নবীজি বললেন, আজ হুনাইনের দিন, আলী আমাদের জন্য আল্লাহর বিশেষ সাহায্য।
যুদ্ধের সময় আলী এর ভেজে শত্রুরা একে একে পালাতে শুরু করল। মুসলিম বাহিনী আবার আক্রমণে ফিরে এল। আলী এর সাহস ও ঈমান পুরো যুদ্ধক্ষেত্রকে ঘূর্ণন দিচ্ছিল। শত্রুরা বুঝে গেল, তাদের বিপুল সংখ্যার ঝুঁকি সত্ত্বেও একজন আলী একাই পুরো পরিস্থিতি উল্টে দিতে পারে। মুসলিমরা তখন আবার নতুন সাহস নিয়ে শত্রুদের দিকে এগিয়ে গেল। যুদ্ধ শেষে মুসলিম বাহিনীর বিজয়ী হল, যদিও কিছু শহীদ ও আহত হয়েছিলেন। আলী রাদিয়াল্লাহু আনহু এর একক বীরত্ব এবং অটল ঈমান এই যুদ্ধে মুসলিমদের জন্য অনুপ্রেরণার চূড়ান্ত উদাহরণ হয়ে রয়ে গেল। এটি প্রমাণ করল যে ব্যক্তি আল্লাহর পথে অটল থাকে, আল্লাহ তাকে বিশেষ শক্তি দেন, আর সেই শক্তিই বদলে দিতে পারে পুরো যুদ্ধের ফলাফল। হুনাইনের যুদ্ধ শুধু বিজয়ের গল্প নয়, এটি সাহস, আত্মত্যাগ এবং ঈমানের এক অনন্য মহাকাব্য, যেখানে আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন সর্বকালের জন্য মুসলিমদের জন্য প্রেরণার আলো।